সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি advocate Nazmul Hasan, Bangladesh supreme court. অনেকে আমাদের কাছে ফোন করে জানতে চান এবং জনস্বার্থে আলোচনা, কোনো ব্যক্তির নামে যদি মামলা হয়, মামলা তথ্য এবং কাগজ কীভাবে সংগ্রহ করবেন। আমরা বাংলাদেশের নাগরিক হিসেবে আইনে আশ্রয় নেই থানা এবং কোর্টে। যদি আপনার থানায় কোনো জিআর মামলা হয়, তাহলে মামলার তথ্য যদি আপনি থানায় যান তাহলে আপনি গ্রেপ্তার হতে পারেন। আপনার মামলার এজাহার এফআইআর চব্বিশ ঘন্টার ভিতরে ওই বিজ্ঞ আদালতে, ম্যাজিস্ট্রেট আদালতে জিআর সেকশানে আপনার নথি রেকর্ডভুক্ত হয় প্রোডাকশান খাতায়। তখন আপনি ওই সময় আপনার নাম, পিতার নাম দিয়ে প্রোডাকশান খাতায় আপনার মামলার তথ্য পাবেন। সেটার আপনি কপিও নিতে পারেন অথবা মামলার জাবেদা নকল সার্টিফাইড কপি তুলতে পারেন। আর যদি আপনার সিআর মামলা হয়, তাহলে আপনি যে উক্ত এলাকায় যে থানার বাসিন্দা, ওই থানার ম্যাজিস্ট্রেট আদালতে আমলি আদালত থাকে, সে আমলি আদালত রেজিস্টার খাতায় আপনার নাম, বাবার নাম দিয়ে আপনি মামলার রেকর্ড পাবেন। সেখান থেকে আপনার মামলার কপি নকল তুলতে পারবেন। ধন্যবাদ।